ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগছে, একদম ডিফারেন্ট, একদম ইউনিক একটা, বাজারের সবচেয়ে একটু ডিফারেন্ট একটা ডিজাইন আনছে। এই প্রোডাক্টটা খুবই সুন্দর। আর এই প্রোডাক্টটা কিন্তু প্রাইস কিন্তু আপনার রিজনেবলের মধ্যে, অর্থাৎ আপনি ছিয়াশি থেকে নব্বই টাকার মধ্যে পার স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার আসে সেটা হচ্ছে আপনার যেখান থেকে প্রোডাক্ট কিনেন না কেন, আপনারা যে কোম্পানির প্রোডাক্ট কিনবেন আপনারা অবশ্যই একটা অফিসিয়ালি ডিলার নির্বাচন করবেন এবং অফিসিয়াল ডিলার থেকে প্রোডাক্ট কিনবেন। আর প্রোডাক্ট কেনার আগে অবশ্যই এক লট এক সেট এই প্রোডাক্টগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। কেন নয় আপনারা এগুলো অবশ্যই যাচাই করে আপনারা কিনবেন, কেননা আপনার ফ্লোরে যখন ইনস্টল করবেন যদি বিভিন্ন শেড বিভিন্ন লটের প্রোডাক্ট থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্লোর একদমই কম, একদম হাতের নাগালে যারা প্রোডাক্ট কিনতে চান আপনাদের সুবিধার্থে কিন্তু কোম্পানি কিন্তু বাজেট আপনাদের কমাই দিয়েছে। এই যে এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন স্পার্কেলের একটা ডিজাইন মার্বেল শেডের মধ্যে খুবই সুন্দর। তারপরে এখানে দেখুন আরেকটা ডিজাইন আছে অফ হোয়াইটের মধ্যে মার্বেল শেড। তো এই দুইটা প্রোডাক্টের প্রাইস কিন্তু এখন বর্তমানে থাকতেছে আপনার আহ ছিয়াশি থেকে নব্বই টাকা, ছিয়াশি থেকে নব্বই টাকা রেঞ্জের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু পাবেন। প্রোডাক্টটা খুবই সুন্দর, আপনারা দেখুন, এই যে দেখুন, যারা এই ধরনের ডিজাইন চান, এই যে এই ধরনের যারা ডিজাইন চান আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। আর প্রাইসের দিক দিয়ে তো আপনার চমক থাকতেছেই, দাম কিন্তু অনেক কম হইতেছে, আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদমই নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওটা হচ্ছে একদমই স্পেশাল যারা টাইলস কিনতে চান। আর মীর সিরামিক্স বাজার নিয়ে আসলো নতুন একটা ভ্যারিয়েন্ট, সেটা হলো গিয়া স্পার্কেল। আপনারা দেখুন ভিউয়ার্স, স্পার্কেল একদম রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা এটা কিন্তু টিজি পলিশের মতন, অর্থাৎ মিরর পলিশের মতনই গ্লেজটা অলমোস্ট। তো আপনার এই প্রোডাক্টটার প্রাইসটা কিন্তু থাকতেছে একদমই রিজনেবল, আপনি পঁচাশি থেকে নব্বই টাকা রেঞ্জের মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। একদমই নতুন ভেরিয়েন্ট, নতুন কিছু ডিজাইন আসছে আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, টোটাল ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ। আর আমি আজকে যে শোরুম থেকে দাঁড়িয়ে কথা বলছি, আমি এই এই মুহূর্তে আছি Savar Shimultala Fatema tiles and sanitary two. আমাদের এই শোরুম থেকে আজকে মীর সিরামিক্স এর চব্বিশ চব্বিশ পলিশ প্রোডাক্টগুলো দেখাবো। আর মীর সিরামিক্স এর প্রোডাক্টগুলো আপনার ফ্লোরের ফ্লোরের জন্য খুবই বেস্ট প্রোডাক্ট এবং আপনার খুবই ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনার মীর সিরামিক্স এর প্রোডাক্টগুলো নিতে পারেন। আর প্রাইসের দিক দিয়েও কিন্তু অনেক ভ্যারিয়েন্ট আছে, অনেক রিজনেবলও আছে, অনেক হাই রেঞ্জেরও আছে। আবার ভ্যারিয়েন্ট কিন্তু অনেক কালার এবং আপনার বিভিন্ন রকমের কালার আছে, বিভিন্ন রকমের ভ্যারিয়েন্ট শেড পাবেন। সেটার মধ্যে থাকতেছে আপনার পলিশ পাবেন, তারপর হাই গ্লোসি পাবেন, তারপর হচ্ছে আপনার অ্যান্টি স্লিপ পাবেন, আরসিএম সিরিজটা পাবেন, পিপি পর্সিলিনটা পাবেন এবং পিডিজি সিরিজগুলো পাবেন। তো আপনার কমার্শিয়াল ফ্লোর এবং বাসাবাড়ির ফ্লোর এই ধরনের জন্য কিন্তু আপনারা আলাদা আলাদা যদি ব্যবহার করতে চান কিন্তু সেই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু মীর সিরামিক্স এর মধ্যে এই ভ্যারিয়েন্ট গুলো আপনারা পাবেন। তো ভিউয়ার্স সাথেই থাকুন। আর আসুন এই আজকে যে এই প্রোডাক্টগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব, এখানে আপনার অনেকগুলো কালেকশন আছে দেখুন এখানে।
এই যে আজকে এই প্রোডাক্টগুলো নিয়ে ইনশাআল্লাহ আপনাদের মাঝে আলোচনা করবো। এখানে বেশ কিছু ডিজাইন আছে। আর আমি শুরুতে আমি আপনাদের ভিডিওতে মূল পর্বে যাওয়ার আগে আমি আপনাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সাভার শিমুলতলা একদম মেইন রোডে। আর কারো যদি চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনারা সরাসরি আসতে পারবেন। আর এছাড়াও কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো টাইলস ছবি পাঠায়া আমাদের কাছ থেকে কিন্তু আপনারা জেনে নিতে পারেন প্রাইস এবং কোয়ালিটি, প্রোডাক্টের মান। তারপর আপনার পছন্দ সুবিধার্থে আমাদের কাছ থেকে আপনারা ছবি নিয়েও কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পছন্দ করতে পারবেন। তো ভিউয়ার্স চলে যাব মূল পর্বে। আজকে দেখাবো আপনাদেরকে চব্বিশ চব্বিশের এই কালেকশন গুলো। আসুন প্লিজ। তো এখানে দেখুন, এখানে আছে শুরুতে কিছু কালেকশন আছে, সেটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন এটা, এটা হলো গিয়ে আপনার সিএমপি সিরিজের। সিএমপি সিরিজটা হলো গিয়া ক্রিস্টাল মাইক্রো পলিশ। সিএমপি মিনিংটা হচ্ছে, শর্ট মিনিং হচ্ছে সিএমপি, বাট এমনি আপনার ফুল মিনিং হচ্ছে ক্রিস্টাল মাইক্রো পলিশ। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে হাই গ্লসি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু বর্তমানে রেট নিতে পারবেন একশো পাঁচ টাকার মধ্যে। আর এগুলো, আর এখানে এরপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো গিয়ে আপনার অ্যান্টি স্লিপ, অর্থাৎ আরসিএম সিরিজের এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা হচ্ছে আরসিএম সিরিজের। আর আরসিএম এর সিরিজের প্রোডাক্টগুলো হচ্ছে কমার্শিয়াল ফ্লোরের জন্য খুবই বেস্ট এবং আপনার স্ক্র্যাচ প্রুফ প্রোডাক্টগুলো আপনার রাব ইউজ করতে পারবেন, কখনোই কালারটা চেঞ্জ হবে না এবং দাগ পড়ার কোনো সম্ভাবনা নাই। তারপরে দেখুন ভিউয়ার্স এখানে আরো কিছু কালেকশন আছে। যারা একদম সলিড অফ হোয়াইট কালার চাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমাদের সামনে আছে, এটা লিখে সলিড অফ হোয়াইট কালার, অর্থাৎ উপরে নিচে এটা একই কালার একই বডি। তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো প্রাইসও কিন্তু এখন বর্তমানে থাকতেছে পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যে থাকতেছে এই প্রাইস গুলো। তো পরবর্তীতে রেট পরিবর্তন না হওয়া পর্যন্ত এই প্রাইসটা কিন্তু বহাল থাকবে। এরপরও যদি দেখা যাচ্ছে যারা আমাদের ভিডিওটা আজকে দেখতেছেন বা ছয় মাস পরে দেখবেন, তখন কিন্তু আপনারা প্রপার প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু প্রাইসটা জেনে নিতে পারবেন। এতে করে আপনাদের সুবিধা হবে এবং আমাদেরও সুবিধা হয়। তারপরে দেখুন এখানে ভিউয়ার্স, এই যে দেখুন এখানে আরো অনেকগুলো কালেকশন আছে, এখানে অনেক ডিজাইন আছে প্রচুর, প্রায় আশি নব্বইটা আশির প্লাস এখানে ডিজাইন আমাদের এই ডিসপ্লে করা আছে। এগুলো ছাড়াও কিন্তু আবার ডিসপ্লের বাইরেও কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনারা দেখতে পারবেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা ইতিমধ্যে যে ব্যাপারগুলো আমাদের সামনে আসে সেটা হচ্ছে আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন না কেন, আপনারা যে কোম্পানির প্রোডাক্ট কিনবেন আপনারা অবশ্যই একটা অফিসিয়ালি ডিলার নির্বাচন করবেন এবং অফিসিয়াল ডিলার থেকে প্রোডাক্ট কিনবেন। আর প্রোডাক্ট কেনার আগে অবশ্যই এক লট এক সেট এই প্রোডাক্টগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। কেন নয় আপনারা এগুলো অবশ্যই যাচাই করে আপনারা কিনবেন, কেননা আপনার ফ্লোরে যখন ইনস্টল করবেন যদি বিভিন্ন শেড বিভিন্ন লটের প্রোডাক্ট থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্লোর ইনস্টলের ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে এবং হবেও। তো সেক্ষেত্রে আপনার এই ব্যাপারটা মাথায় রাখবেন। তারপর দেখুন এখানে একদম ব্ল্যাক এর মধ্যে একটা কালেকশন আছে, এখানে দেখুন একটা কালেকশন আছে, এবার হচ্ছে একদম হোয়াইট, এগুলো কিন্তু মিরর পলিশ, এগুলো সবগুলো হচ্ছে মিরর পলিশ। আর এই যে দুইটা কালেকশন দেখতেছেন সাদা এবং আপনার অফ হোয়াইট মার্বেল শেডের মধ্যে, এই দুইটা কালেকশনের প্রাইস হচ্ছে বর্তমানে আপনার পঁচানব্বই থেকে একশো টাকা পার স্কোয়ার নিতে পারবেন। এরপরে যদি যারা যাদের কোয়ান্টিটি বেশি হয় পাঁচ হাজার ফুট যদি প্রোডাক্ট হয় একই কোম্পানি, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ফ্রি ডেলিভারি করে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। তারপরে দেখুন এখানে এই যে এখানে আরো কিছু কালেকশন আছে, এগুলো সবই Mir সিরামিক্স এর। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ডিজাইন, তারপর হচ্ছে দেখুন এখানে একটা ডিজাইন আছে মার্বেল শেডের মধ্যে। তারপর হচ্ছে হোয়াইট আপনার, এটা আমরা ব্যাম্বো শেড বলে থাকি, এটা কিন্তু আপনার আরসিএম সিরিজ, অর্থাৎ আপনার রকার সিরিজ যে প্রোডাক্টগুলো, এটা কিন্তু স্লিপ করার সম্ভাবনা নাই এবং দাগ পড়ার সম্ভাবনা কিন্তু নাই। তারপরে দেখুন এখানে আছে এই যে এই প্রোডাক্টগুলো খুবই নতুন এবং আপনার এই ভ্যারিয়েন্টটা কিন্তু দেখুন প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো। আর এটা কিন্তু র্যাবেনা সিরিজ দিয়ে আছে। তো এগুলো প্রোডাক্ট দেখেন প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টের গ্লেজ দেখুন অনেক হাই গ্লোসি প্রোডাক্টগুলো এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর। আমি যদি একটা প্রোডাক্ট যদি আপনাদেরকে ফ্লোরে সেট করে দেখাই, দেখুন এখানে এই যে দেখুন ডিজাইনটা খেয়াল করুন, অনেক সুন্দর এই ডিজাইনগুলো, খুবই সুন্দর এবং প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো। তারপর দেখুন এখানে অনেক অনেকগুলো ডিজাইন আছে, একটা হচ্ছে ব্যাম্বো শেপের মধ্যে। তো এখানে ম্যাক্সিমাম প্রাইস গুলো হচ্ছে পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যে। এরপরে কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো প্রাইস কিন্তু ভ্যারিয়েন্ট আছে, যেমন আরসিএম এর দাম কম আছে, আবার অফ হোয়াইটের দাম কিন্তু কম আছে। তো এখানে দেখুন, আর যে যেটা নিয়ে আজকে মূল আকর্ষণ যেটা থাকতেছে সেটা হচ্ছে আপনার স্পার্কেল ডিজাইনটা দেখুন, এই যে স্পার্কেল, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। তো এই প্রোডাক্টগুলোর কিন্তু প্রাইস একদমই কম, একদম হাতের নাগালে। যারা প্রোডাক্ট কিনতে চান আপনাদের সুবিধার্থে কিন্তু কোম্পানি কিন্তু বাজেট আপনাদের কমাই দিয়েছে। এই যে এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন স্পার্কেলের একটা ডিজাইন মার্বেল শেডের মধ্যে খুবই সুন্দর। তারপরে এখানে দেখুন আরেকটা ডিজাইন আছে অফ হোয়াইটের মধ্যে মার্বেল শেড। তো এই দুইটা প্রোডাক্টের প্রাইস কিন্তু এখন বর্তমানে থাকতেছে আপনার আহ ছিয়াশি থেকে নব্বই টাকা, ছিয়াশি থেকে নব্বই টাকা রেঞ্জের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু পাবেন। তো এই প্রোডাক্টগুলোর কিন্তু আপনার আরেকটা বিষয় আমি আপনাদেরকে এখনই বলে রাখি, সেটা হচ্ছে অনেক অনেকেই কিন্তু অনেক কথা বলে, বাট কিছু ব্যাপারগুলো কিন্তু হাইট রাখে যেগুলো কিন্তু বলে না। তো আমি আপনাদেরকে সেই সেভাবে আমি আপনাদেরকে উপস্থাপন করবো না, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এই যে আপনার স্পার্কেল যে ডিজাইনটা আছে সেটা হচ্ছে আপনার সারফেসটা কিন্তু টিজি পলিশের মতন, তবে টিজি পলিশটা যতটা গ্লেজ কিছুটা কম থাকে তার তুলনায় এই প্রোডাক্টটার কিন্তু গ্লেজটা একটু বেশি। তবে সেটা কিন্তু আপনার হান্ড্রেড এই যে মিরর পলিশ যে প্রোডাক্টগুলো আছে এগুলোর মতন কিন্তু এতটা গ্লেজ পাবেন না, এর থেকে একটু কম পাবেন। অর্থাৎ আপনার যদি আপনি যদি পার্থক্যটা আমি যদি আপনাদেরকে বোঝাই তাহলে এটা হচ্ছে একশো পার্সেন্ট আর এটা হচ্ছে নব্বই পার্সেন্ট গ্লেজের মান যদি চিন্তা করেন গ্লেজের ব্যাপারে। তো আসলে এই যে দামের যে পার্থক্যটা সেটা কিন্তু গ্লেজের কারণেই হয়েছে। এটা আপনারা যে কোনো প্রোডাক্ট কিনেন না কেন আসলে কোম্পানি ওয়াইজ দাম কম বেশি হবেই, তো এটা কিন্তু মানের উপরে কিন্তু দাম কম বেশি হয়ে থাকে। সবসময় আমরা এগুলো বলে থাকি যে এগুলো আপনারা যখন কিনবেন এগুলো যাচাই বাছাই করে কিনবেন। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরো কিছু প্রোডাক্ট আছে। এটা হচ্ছে আপনার হালকা স্কাই ব্লু টাইপের এই প্রোডাক্টটা, মার্বেল শেডের মধ্যে প্রোডাক্টটা খুবই সুন্দর এবং এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু বর্তমানে হচ্ছে পঁচাশি সরি পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে পার স্কোয়ার ফিট। আর এখানে দেখুন আরো কিছু ডিজাইন আছে। তো টাইলস টাইলস ফিটিং করার ক্ষেত্রে কিন্তু আমি সবসময় আপনাদেরকে কিছু ধারণা দিয়ে থাকি, তো আজকেও আপনাদেরকে ধারণাটা দেবো। সেটা হচ্ছে আপনারা যখন টাইলস ফিটিং করবেন, আপনারা যখন আপনার বাসায় টাইলসটা পৌঁছবে, তো এখন যেহেতু সবাই সবকিছু জানেন, প্রত্যেকটা কার্টুনের গায়ে শেড ক্লেভারের ডেট লেখা থাকে, মডেল নাম্বার লেখা থাকে এবং প্রোডাকশন ডেটটাও কিন্তু লেখা থাকে। তো আপনাদের বা সাইডে যে প্রোডাক্টগুলো যাবে, এই প্রোডাক্টগুলো যখন আপনারা বুঝে রাখবেন তখন চেষ্টা করবেন যে এই ব্যাপারগুলো সবগুলো আপনাদের দেখে বুঝে রাখা। কেননা আপনার যদি তখন যদি সমস্যা হয় তখন দেখা যাচ্ছে ওখানে আপনার যে ডেলিভারি প্রতিনিধি আছে তারা তাদের মাধ্যমে কিন্তু আপনারা সেটা দেখতে পারবেন বা আপনি কমপ্লেইন করতে পারবেন। তো সেক্ষেত্রে যখন আপনার বাসার প্রোডাক্টটা যাবে অবশ্যই চেষ্টা করবেন দেখবেন যে আপনার প্রোডাক্টগুলোর সবগুলো একই শেড একই ভ্যারিয়েন্টের আছে কিনা, এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। এবং ইনস্টলের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই যে জিনিসটা করবেন সেটা হচ্ছে টাইলসের পিছনে কিন্তু একটা অ্যারো মার্ক দেওয়া আছে, এটা যখন যে ফিটার ভাই আছে উনি যখন ইনস্টল করবে তখন তাকে বলবেন যে এই ব্যাপারটা অবশ্যই ফলো করতে এবং একই দিকে যেন অ্যারো মার্কটা থাকে সেভাবে তারা যেন এই প্রোডাক্টটা ইনস্টল করে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার টাইলস যখন ইনস্টল করবেন তখন কিন্তু অবশ্যই চেষ্টা করবেন minimum one point five milli থেকে টু মিলি গ্যাপ রাখা ফ্লোরের, চব্বিশ চব্বিশ মিনিমাম চব্বিশ চব্বিশটা ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু মিলি গ্যাপ রাখবেন। আর শুধু গ্যাপটা রাখলেই হবে না, কিন্তু গ্যাপ রাখবেন তখন সাথে সাথে যখন প্রোডাক্টটার আপনার মশলাটা যখন আপনার নরম থাকবে ওই অবস্থায় কিন্তু আপনি চেষ্টা করবেন যে জয়েন্টের যেই আপনার মশলা গ্যাপটা রাখবেন সেই গ্যাপটা যেন আপনি কিছু দিয়ে আপনি ভিতরে যে সিমেন্ট বালিটা সেটা কিন্তু আপনার ক্লিয়ার করে দিবেন। এতে করে হবে কি, পুডিংটা খুব সহজেই আপনি প্রবেশ করবে। যখন আপনি ফ্লোরে পানি দিবেন তখন পানিটা খুব সহজে কিন্তু আপনার প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রবেশ করবে। এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আশা করি এই ধরনের যদি মেনটেনেন্স যদি যারা ফিটার আছে তারা যদি করে এবং যারা প্রোডাক্ট কিনতেছেন আপনারা যদি করেন, আশা করি আপনার ফ্লোরের লংজিভিটি অনেক বেশি হবে এবং আপনার ইন ফিউচারে দুর্ঘটনা যে ধরনের সমস্যাগুলো হয়, টাইলস উঠে যায়, অনেক সময় কিন্তু ব্লাস্ট হয়ে যাওয়ার দুর্ঘটনাও কিন্তু আমরা দেখি বা শুনে থাকি। তো এই ব্যাপারগুলো ইনশাল্লাহ আপনারা এগুলো থেকে কিন্তু বাঁচতে পারবেন। তারপরে যদি দুর্ঘটনা হয়ে যায় সেটা তো আসলে আল্লাহর হাতে, আমাদের তো কিছু করার থাকবে না। তারপরে আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে এবং জানতে হবে, সেভাবে কাজটা আমাদের করতে হবে। তো এখানে দেখুন ভিউয়ার্স, এখানে আরো কিছু ডিজাইন আছে। আর এর মধ্যে দেখুন আপনার যেসব ফ্লোর, বিশেষ করে কমার্শিয়াল ফ্লোর, রেস্টুরেন্ট এবং আপনার বাসা বাড়িতে কিন্তু অনেকে এই ধরনের প্রোডাক্টগুলো লাগিয়ে থাকেন। তো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে এগুলো যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন পলিশ, এই প্রোডাক্টগুলো কিন্তু পঁচানব্বই থেকে একশো টাকা। আর এখানে যে হার্ড শেলের যে প্রোডাক্ট আমি আপনাকে দেখে দেখাচ্ছি, এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে বর্তমানে অষ্টআশি টাকা, অর্থাৎ পার স্কোয়ার ফিটে কিন্তু প্রায় আট থেকে দশ টাকা কিন্তু পার স্কোয়ার ফিটে কম আছে। তারপরে আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এখানে দেখুন এই যে আরসিএম এর সিরিজের প্রোডাক্টগুলো, প্রোডাক্টটা খুবই সুন্দর এবং অনেক সুন্দর এই প্রোডাক্টটা। যারা আপনার নন পলিশ চান তাদেরকে আমি প্রেফার করবো আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো সেট সেট করবেন। আর এই ধরনের প্রোডাক্টগুলোর সুবিধা, সবচেয়ে যে পজিটিভ যে সুবিধা সেটা হচ্ছে কালারটা কখনোই চেঞ্জ হবে না এবং দাগ পড়ার সম্ভাবনাটা নাইনটি পার্সেন্ট কম থাকবে। নাইনটি পার্সেন্ট এই প্রোডাক্টটা দাগ পড়ার সম্ভাবনা কম থাকবে এবং প্রোডাক্টের লংজিভিটিটা অনেক বেশি হবে। সারফেসটা, এটা সারফেসটা হচ্ছে সুগার এবং আপনার রাফ স্লিপ করার সম্ভাবনাটা কিন্তু থাকবে না।
থাকবে বলতে খুবই কম থাকবে স্লিপ করার সম্ভাবনাটা। সেক্ষেত্রে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে পলিশের মধ্যে, এখানে দেখুন একটা প্রোডাক্ট আছে, এগুলো সবগুলোই কিন্তু মীর সিরামিক্সের প্রোডাক্ট। তারপরে দেখুন এখানে আছে, এই যে দেখুন উডেন কালারের মধ্যে একটা প্রোডাক্ট আছে মীর সিরামিক্সের। তারপর স্পার্কেল ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগছে, একদম ডিফারেন্ট, একদম ইউনিক একটা, বাজারের সবচেয়ে একটু ডিফারেন্ট একটা ডিজাইন আছে। এই প্রোডাক্টটা খুবই সুন্দর। আর এই প্রোডাক্টটা কিন্তু প্রাইস কিন্তু আপনার রিজনেবলের মধ্যে, অর্থাৎ আপনি ছিয়াশি থেকে নব্বই টাকার মধ্যে পার স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। তো এখানে দেখুন আরেকটা ডিজাইন আছে। তারপরে আছে দেখুন এখানে, এই যে দেখুন এখানেও কিন্তু স্পার্কেলের মধ্যে সাদা এই শেডটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইনটা কিন্তু ইউনিক করছে, একদম ডিফারেন্ট করছে। আর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। আসলে আপনার প্রাইস কমের জন্য যে মীর সিরামিক্সের প্রোডাক্টগুলোর কিন্তু কোনোটা থেকে কোনোটা কোয়ালিটি খারাপ হবে এমন না, সবগুলো বডির কিন্তু মান একই, শুধু সারফেসের জন্য দামটা কম বেশি হয়ে থাকে। যেমন আপনার পলিশের কস্টিংটা বেশি হয়, পলিশের দামটা বেশি হয়। আর স্পার্কেল ডিজাইনটা যেহেতু পলিশের মানটা ওটার থেকে কিছুটা কম, যার জন্য এটার প্রাইসটা কম। আবার এদিক থেকে যদি আমি আপনার অন্যগুলো দেখাই, এগুলোর সারফেস কিন্তু আপনার যেহেতু পলিশ না, এগুলো কস্টিং কম। আবার অন্য অন্য কোম্পানির ক্ষেত্রে কিন্তু আপনার যেগুলো নন স্লিপার এবং অ্যান্টি স্লিপ টাইপের, এগুলো কিন্তু প্রাইস বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে মীর সিরামিক্স কিন্তু এই ব্যাপারটা কিন্তু পলিশ থেকে আপনার ম্যাট এবং আপনার অ্যান্টি স্লিপের প্রোডাক্টগুলোর কিন্তু প্রাইসটা আপনার কম রাখছেন। তো এখানে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা প্রোডাক্ট আছে স্পার্কেলের, এই যে দেখুন একটা ডিজাইন, এই প্রোডাক্টটা খুবই সুন্দর, আপনারা দেখুন। এই যে দেখুন, যারা এই ধরনের ডিজাইন চান, এই যে এই ধরনের যারা ডিজাইন চান আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। আর প্রাইসের দিক দিয়ে তো আপনার চমক থাকতেছেই, দাম কিন্তু অনেক কম হইতেছে, আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। তো এগুলো ছাড়াও আপনারা দেখুন এখানে এই পাশে আরো কিছু কালেকশন আছে, আমি আপনাদেরকে জাস্ট টাচ দিয়ে দেখা দিচ্ছি। তো এখানে দেখুন এখানে আরো বেশ কিছু ডিজাইন আছে, এগুলো সবগুলো কিন্তু মীর সিরামিক্স এর প্রোডাক্ট। আর ইনশাআল্লাহ মীর সিরামিক্স এর এখন পর্যন্ত আমরা nationally six time first dealer, সারা বাংলাদেশে ইনশাআল্লাহ সারা বাংলাদেশের ভিতরে আমরা প্রথম অবস্থানে আছি। আপনার last six year last six year পর্যন্ত আমরা সারা বাংলাদেশের ইনশাআল্লাহ ফার্স্ট ডিলার। তো আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সুযোগ সুবিধা সবসময় অন্যান্য ডিলার থেকে আশা করি বেশি দিতে পারবো। আর আমাদের কাছ থেকে যদি প্রোডাক্টগুলো নেন ইনশাআল্লাহ এতটুকু চেষ্টা করবো আপনাদেরকে সঠিক ভালো মানের প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করবো এবং ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। তারপরে দেখুন এখানে আরো কিছু ডিজাইন আছে, যে সাদার মধ্যে শেড, তারপরে একটা প্রোডাক্ট আছে অফ হোয়াইটের মধ্যে শেড। এখানে দেখুন একটা প্রোডাক্ট আছে মার্বেল শেডের মধ্যে। তারপরে একটা প্রোডাক্ট আছে, এটা আমাকে কাজ বাংলা আমরা বলে থাকি, অফ হোয়াইটের মধ্যে এই প্রোডাক্টটা। তারপরে এখানে দেখুন একটা প্রোডাক্ট আছে অ্যামাজন শেডের মধ্যে।
তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে এবং স্পার্কেলের কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটা হোয়াইট ডিমের কুসুম বলে থাকে এই ডিজাইনগুলোতে। এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। তো নতুন যে প্রোডাক্টগুলো আসছে মোটামুটি সবগুলো প্রোডাক্টই আপনার পছন্দ করার মতন রুচিশীল প্রোডাক্ট এবং ডিজাইনটাও খুবই ভালো। তো এখানে দেখুন আরো আরো কিছু ডিজাইন আছে, এগুলো সবই কিন্তু মির সিরামিক্সের প্রোডাক্ট, এগুলো সবগুলো মির সিরামিক্সের প্রোডাক্ট। তারপর দেখুন এখানে এই যে একটা প্রোডাক্ট বা অ্যান্টি স্লিপের মধ্যে আমার এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি পছন্দ এবং খুবই সুন্দর একটা ডিজাইন। এই প্রোডাক্ট অনেক সুন্দর। আর এই প্রোডাক্টগুলোর প্রাইসও কিন্তু কম, অর্থাৎ অষ্টআশি থেকে নব্বই টাকার মধ্যে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর এই প্রোডাক্ট এমন একটা প্রোডাক্ট, আপনি যে কোনো জায়গায় যে কোনো জায়গায় আপনি সেট করবেন। আপনি সিঁড়ি করতে চান সেটাও সম্ভব, আপনি বাথরুম ফ্লোরে লাগাবেন সেটাও সম্ভব, আপনি এটা ওয়ালেও লাগাবেন সেটাও সম্ভব। মানে যেখানে আপনি এই প্রোডাক্টটা ইনস্টল করেন খুবই সুন্দর, খুবই ভালো। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, তারপরে একটা ডিজাইন আছে, তারপরে দেখুন এখানে অনেকগুলো ডিজাইন আছে। আসলে আমি যদি সবগুলো আপনাদেরকে দেখাই অনেকটা সময় লাগবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য জাস্ট আপনাদেরকে আমি টাচ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে অনেকগুলো ডিজাইন আছে, এই যে এখানে এগুলো অনেকগুলো ডিজাইন আছে। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না। আজকে আশা করি আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও টাইলস সংক্রান্ত বিষয় আপনারা জানতে পারছেন। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং টাইলস সংক্রান্ত যে কোনো বিষয় জানতে কমেন্ট করতে পারবেন, কমেন্ট করে জেনে নিতে পারবেন এবং সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন বা সরাসরি ফোনও করে আপনাদের কাছ থেকে আপনারা জেনে নিতে পারবেন জেনে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।